কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্মুখে দুই দুইটা বস্তু রাখলেন রে বন্ধু। একটা হতেছেন দুনিয়ার রাজত্ব এবং কি আরেকটা হতেছেন ইলমে জ্ঞান। আল্লাহ রাব্বুল আলামিন হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে কি করলেন? দুই দুইটা বস্তু রাখলেন। একটা হলো দুনিয়ার রাজত্ব, আরেকটা হতেছেন এই যে দুনিয়ার কি রাজত্ব, আরেকটা হতেছেন ইলমে জ্ঞান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে সুলাইমান, তোমার সম্মুখে দুই দুইটা বস্তু রাখলাম, একটা হতেছেন কি দুনিয়ার রাজত্ব, আরেকটা হতেছেন জ্ঞান। যদি তুমি রাজত্ব চাও তাহলে এত রাজত্ব, এত রাজত্ব, এত ধন সম্পত্তি দান করব রে যে দুনিয়ার জমিনের বুকে আনেওয়ালা কম তোমার থেকে বড় রাজা রাজত্বওয়ালা আর হবে না। ও পৃথিবীর মানুষ, সম্মানিত সুধী, ভালো করে শুনে রাখবেন, শুনে রাখবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে সুলাইমান, তোমার সম্মুখে আমি কি করলাম? ইলমে জ্ঞান রাখলাম। যদি তুমি ইলমে জ্ঞান চাও রে সুলাইমান, এত বড় এত ইলম দান করব, এত জ্ঞান দান করব, আনেওয়ালা কম তোমার থেকে আর বেশি জ্ঞানী হতে পারবে না। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া রাব্বাল আলামিন, ইয়া গাফুরুর রহিম, তুমি আমাকে কি করো? ইলম জ্ঞান দান করো, ইলম জ্ঞান দান করো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে সুলাইমান, দুনিয়ার রাজত্ব চাইলা না, দুনিয়ার বাদশাহী চাইলা না, দুনিয়ার অর্থ সম্পদ চাইলা না, তুমি আমার কাছে ইলম জ্ঞান চাইলা, তার কারণটা কি রে সুলাইমান? আল্লাহ রাব্বুল আলামিনের বিশিষ্ট একজন নবী ছিলেন হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলতেছেন, ও আল্লাহ, যখন আমি দুনিয়া থেকে চিরবিদায় হয়ে যাব, আমি যখন চিরবিদায় হয়ে যাব, আমি যখন দুনিয়া থেকে নিঃশ্বাস নামে বায়ুটা ত্যাগ করে ওই অন্ধকার কবরে চলে যাব, ও আল্লাহ, আমার সাথে কিছুই যাবে না, শুধুমাত্র আমি সাদা কাপড়ের প্যাকেট হয়ে ওই অন্ধকার কবরে চলে যাব। ও আল্লাহ, আমার সাথে যাবে আমার আমায়াল, আর অর্থ সম্পদে যাবে না, আহলে আয়াল রিশতাদার যাবে না গো আল্লাহ। ও আল্লাহ, সেই জন্য আমি কি করেছি সুলাইমান, তুমি রব্বুল আলামিনের কাছে কি চেয়েছি? ইলমে জ্ঞান চেয়েছি, যাতে করে গো আমি সুলাইমান তুমি রব্বুল আলামিনকে চিনতে পারি এবং কি তোমার নৈকট্য হাসিল করে এই দুনিয়া থেকে আমরা বিদায় হতে পারি, আমি বিদায় হতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেন, হে সুলাইমান, হে সুলাইমান, তুমি আমার কাছে কি চাইলা না? দুনিয়ার ধন সম্পত্তি চাইলা না। তুমি আমার কাছে কি চাইলা? ইলমে জ্ঞান চাইলা। আরে ইলমে জ্ঞান চাইলা, তোমার চাওয়া অনুযায়ী আমি আল্লাহ তোমাকে কি করব? ইলমে জ্ঞান দান করব। ইলমে জ্ঞান দান করলাম, কিন্তু তোমার নিয়াতের উপর খুশি হইয়া আমি আল্লাহ তোমাকে দুনিয়ার রাজত্বটাও দান করে দিলাম। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাবাজিরা আমার বন্ধুগণ, অপরদানে থেকে আমার মা ও বাপনেরা, কিতাবের লেখক লেখে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম কি করেছেন? জ্ঞানের জরিয়া করে এই যে দুনিয়ার জমিনের বুকে এমন কোনো কি ছিল না, মানে জীবজন্তু ছিল না, এমন কোনো পক্ষী, এমন কোনো পাখি চড়াই ছিল না রে বন্ধ, এমন কোন নদীর মানে কুম্ভীর, নদীর মাছ এবং কি ইত্যাদি ইত্যাদি যত জীব আল্লাহ সৃষ্টি করেছে, কোন জীবের ভাষা হযরত সুলাইমান ইসলাম বুঝতেন না, এরকমটা না। আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি জগতের মাধ্যমে যত প্রাণী আছে রে বন্ধ, সমস্ত প্রাণীর ভাষা হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝতেন। এবং কি আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া ধন দৌলত দিয়ে দুনিয়ার জমিনের বুকে কি করে গেছেন? রাজত্বটাও করে গেছেন। বলছি সুবহানাল্লাহ। সেই জন্যে আমার আপনার শিক্ষার প্রয়োজন আছে। কিন্তু একটা কথা হলো, আজকে আমরা মুসলমান নাকি গণ? আমরা মুসলমান। আপনার ছেলেকে আপনি কি করবেন? ইঞ্জিনিয়ার বানাবেন। আপনার ছেলেকে আপনি কি করবেন? ডাক্তার বানাবেন। আপনার ছেলেকে আপনি উকিল বানাবেন, ব্যারিস্টার বানাবেন, যাই বানাবেন তাই বানাবেন, বানান, কোনো অসুবিধা নাই। আজকে আমাদের মাধ্যম থেকে একজন যখন কি হয়ে যাবে, একটা ডাক্তার হয়ে যাবে, একটা উকিল হয়ে যাবে, ব্যারিস্টার হয়ে যাবে। আজকে এই যে আমাদের ছাড়, আমি কোনো কলঙ্ক মানে অন্য জাতিকে বা টার্গেট করে কথা বলবো না, কিন্তু আমাদের মাধ্যম থেকে যখন একজন ব্যক্তি আমাদের হইয়া উচ্চ পদ স্থান হাসিল করবে, আমাদের ফায়দা না ফায়দা না? ফায়দা না ফায়দা না? নিশ্চয় ফায়দা। পৃথিবীর মানুষ সম্মানিত সুধী, কিন্তু প্রথম যখন আমি আপনি কি করব, দুনিয়ার জমিনের বুকে শিক্ষাটা হাসিল করব রে বন্ধ, সেই শিক্ষাটা যদি আমি আপনি আল্লাহর কিতাব দিয়ে শুরু করি রে বন্ধ, কি হয়ে যাবে? আমার আপনার জিন্দেগি কল্যাণ করা হয়ে যাবে। বলছে সুবহানাল্লাহ। আমার।